ওয়াকাফ সম্পত্তি সহ বিভিন্ন রকম কারণে যে বিভিন্ন রকম অন্যায়গুলো ঘটছে, আপনার ভূমিকা কি? কি করলেন আপনি? আপনি যে মরে যাবেন, আর কয়েক বছর পর আপনি মরবেন, কি রেখে যাচ্ছেন পৃথিবীটাতে? কোন পৃথিবী রেখে মরছেন আপনি? ভাবতে আপনাকে হবেই। ওয়াকাফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি আল্লাহর রায় দান করা সম্পত্তি। আপনি বেঁচে আছেন, আপনি জীবিত আছেন, আপনি ছটপট করবেন, এই যে এই এলাকার মানুষজন ছটপট করবেন, এ আল্লাহ তোমার সম্পত্তি নিয়ে নিতে চাইছে, আল্লাহ আমি খেতে পাচ্ছি না, আল্লাহ। বাড়িতে গিয়ে চিত হয়ে আকাশের দিকে মুখ তুলে ঘুমিয়ে যখন ভাববেন যে উকিল সাহেব এসেছিল, নাকটা বড় গাল নেই, ঠিকই তো বললো যে আমার বাইশ বছর অবস্থাতে দেশের রাজ্য বিভিন্ন রকম ছিল, আজকে এই হয়ে গেল। আপনার ভুলের কারণে, আপনার অজ্ঞতার কারণে, আপনাকে ডাইরেক্ট আঙ্গুল দিয়ে বলছি, আপনার ভুলের কারণে আমাদের মতো লোককে ট্রেনে হেনস্থা হতে হচ্ছে, আমাদের মতো লোককে বিভিন্ন জায়গায় হেনস্থা হতে হচ্ছে। চাচা যে, বাবা যে, এখনো আমার জাত একসাথে বাপ বেটা বসে মদ খায় না, এখনো বাপ বেটা বসে সিগারেট খায় না। আপনাকে সচেতন হতে হবে, এই দায়িত্ব আপনাকে নিতে হবে। আর ইয়াং তরুণ ভাই যারা আছে তাদেরকে বলছে, এই শুধু ননির ননি ছি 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 আর টুনির মায়ের গান শুনে দেশ কোথায় যাচ্ছে, রাজ্য কোথায় যাচ্ছে, জাত কোথায় যাচ্ছে, কম কোথায় যাচ্ছে, কোনো হুঁশ নেই। ফেসবুকে মুখ টেরা বেঁকা করে ছবি পোস্ট। ব্রাদারান ইসলাম, আমার যুবক এবং তরুণ ভাইদেরকে বলছে আল্লাহর কসম, আর আমার চাচাদেরকে বলছে, নেতাজি মহাত্মা গান্ধীর একটা কথা আছে, চাচাজি আপনাকে আমি বোঝাতে পারবো না, আপনার সাতষট্টি বছর বয়স হয়ে গেছে, আপনার বাষট্টি বছর বয়স হয়ে গেছে, আপনাকে আমি বোঝাতে পারবো না, আপনি সব জানেন, সব বুঝেন, তবুও এখানে বুকে হাত দিয়ে বসে আছেন। আপনাকেই দায়িত্ব নিতে হবে। এর আগে এনআরসি হলো, তিন তালাক হলো, অনেকেই ভেবেছিল যে এই করতে করতে শেষ হয়ে যাবে, এইবার বাপ মায়ের কবরের কাছে চলে এসছে। এইবার একটাই জিনিস, আপনিও বিভিন্ন রকম তাল ঠোক করে দেখে নিয়েছেন, করেঙ্গে ইয়া মারেঙ্গে। একটা যদি না পারেন তো আজকেই কবর খুঁড়েন, এলাকার কবরস্থানে গিয়ে আপনি কবর খুঁড়ে কবরে ঢুকে বসে থাকেন, কারণ কিয়ামতের দিন আপনাকে আল্লাহর সামনে জবাব দিতে হবে। যেই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে, আমার ঘর, আমি পুরো কায়নাতের মালিক, বিশ্বের মালিক, সমস্ত কিছুর মালিক, আমার কাছে তুমি শরিয়াতের অনেক কিছু না মেনে জান্নাত চাইতে এসছো, আমার ঘরকে নিয়ে যেদিন আক্রমণ হয়েছে, আমার সম্পত্তিকে নিয়ে যেদিন আক্রমণ হয়েছে, আপনার কাছে উত্তর নাই। আপনি যদি পারেন তাহলে আজকেই সজাগ এবং সচেতন হবেন। যদি না পারেন কিয়ামতের দিন লজ্জিত হবেন। তার আগেই কবরস্থানে গিয়ে একটা পোস্টার নিয়ে বসে থাকেন যে আল্লাহ আমি আর পারলাম না, আল্লাহ আমাকে বিবেক দিয়েছো, বুদ্ধি দিয়েছো, কিন্তু ক্ষমতা দাওনি বলে আমি পারলাম না। আজকেই কবরে চলে যাবেন। বড্ড বুক চিরে যদি আপনাদেরকে দেখাই বর্তমান দিনের পরিস্থিতি, একটা ফেসবুকে যদি কোনো পোস্ট করি তার আগে বাহাত্তর ঘন্টা ভাবতে হচ্ছে, কেন, কি আছে, কি এমন হলো? আজকে এই পেহেলগামের ঘটনার পর কামরুজ্জামান সাহেব যখন কলকাতায় ব্রিগেড মাঠে ডাকলো, সেই মিটিংয়ের আগের দিন পর্যন্ত যে পরিস্থিতি গোটা রাজ্যে ওয়াকাফকে নিয়েছিল, আজকে আপনাদের বারুইপুর পার করে যখন বিরিয়ানি খেতে ঢুকছি, আমার মুসলিম ভাই আদমের সন্তান আমাকে বলছে কোথায় যাচ্ছেন? বলছি ওয়াকাফ। ও এখনো ওয়াকাফ আছেই? আজব ব্যাপার, এখনো ওয়াকাফ আছেই আমাকে জিজ্ঞাসা করছে। যদি এই হল আমার জাত আমার কমের হয়, তাহলে মোদি এবং অমিত শাহকে গাল দিয়ে কি লাভ? মোদি এবং অমিত শাহ মুসলমানদের ইঞ্জিনের ক্ষমতা বুঝে গেছে, হঠাৎ করে উঠে হঠাৎ করে বসে যায়, N R C N R C N R C N R C, ওয়াকাপ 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 ওয়াকাপ, তিন তালাক তিন তালাক তিন তালাক তিন তালাক, নাই ফুস। কি এমন হলো? কেন ওয়াকাফের মিটিংয়ে এরকম লোক হবে? কেন বাড়ি বাড়ি থেকে লোক আসবে না? এই জাতিকে প্রশ্ন করব না? এই জাতের মানুষ, এই জাতকে বাঁচাতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শিকার হচ্ছি, আর আমার জাত এখানে নিজের সম্পত্তি বাঁচাতে, আল্লাহর সম্পত্তি বাঁচাতে উপস্থিতির সংখ্যা দেখেন। কার জন্য, কিসের জন্য? আমি ভাইকে বলেছিলাম যে আমি মিটিং করা বন্ধ করে দিয়েছি, আর মিটিংয়ে যাব না। যার জন্য কাঁদি তার চোখে নাই পানি, কি দরকার আছে, থাক। আরে আমার বাপ, আমার শ্রদ্ধেয় আব্বাজান যদি মারা যায়, তো আমি মোফাক্কেরুল ইসলাম আমার নেটওয়ার্ক, আমার ক্ষমতা, আমার পাওয়ার অবলম্বন করে যদি আমার মনে করি যে আমার শ্রদ্ধেয় আব্বাজানকে হাইকোর্টে মামলা করে হোক, নেটওয়ার্ক ধরে হোক, আর চেন ধরে হোক, ধর্মতলার বুকে আমার আব্বাকে কবরস্থ করব। এই এলাকার জয়নাল, এই যে মফিজুল চাপ এসছে, এই যে জয়নাল ভুটভুটি চালাচ্ছে, এই জয়নাল, এই মফিজুল, তোর বাপকে কি করবি তুই? তোর বাপকে বাঁচাতে তোকে জাগতে হবে, এই জাত এবং কমকে জাগতে হবে, জাগতে আপনাকে হবেই। হলো অনেক দিন, পঁচাত্তর বছর, পঁচাত্তর বার বুকে পতাকা নিয়ে দেশ স্বাধীন করার পরও পতাকা তুলেছি, আজও শুনতে হয় পাকিস্তান যাবি না বাংলাদেশ যাবে।
ব্রাদারান ইসলাম, অত্যন্ত আক্ষেপের সুরে, অত্যন্ত দুঃখী অবস্থাতে কাঁদতে কাঁদতে আপনাকে বলি, এই জাত এবং এই কওমকে বলি, ব্রাদারান ইসলাম, আপনারা জানেন শরিয়াত আমরা মানে, আমাদের এই এলাকাতে যে সমস্ত কবরস্থান, নুরুদ্দিন সাহেব পাঠ পাঠ করে আইনগুলো বললো, একটা আইন বলছি, আটচল্লিশটা, কামরুজ্জামান ভাইরা সব ডিটেলস আপনাদেরকে বলবে। একটা কথা আপনাকে বলি, আটচল্লিশটা নতুন পাত যোগ হয়েছে, তার মধ্যে একটা পাত কি, এই এলাকার রহিম হাজি, এই এলাকাতে এইখানে পাঁচ হাজার মুসলমান আছে, এইখানে দশ বিঘা কবরস্থান আছে, এই কবরস্থানে বৃষ্টির দিনে জল উঠে যায়। আমার বাপ যখন মারা গেছে, এইদিকে মসজিদের মাইকে আজান হলো, কবর খুঁড়তে গেল, কবরে পানি। আমার প্রিয় আব্বাজান, যার পানিতে আমি তৈরি, সেই আব্বাজানকে পানি অবস্থাতে কবর দেওয়া হয়েছে। এই দেখে এই এলাকার মোস্তফা হাজিকে গিয়ে যখন এলাকার মুসলমানরা বলল, মোস্তফা সাহেব আপনার ওই উঁচু জায়গাটা দশ কাঠা আছে, আমাদেরকে দান করুন, আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে, ইজ্জত দিয়েছে হাজি সাহেব, আপনি আপনার ওই দিঘির পাড়ের উঁচু জায়গাটা দেন, আমরা এলাকার মুসলমানরা এখানে কবরস্থানে কবর দিব। হাজি সাহেব বলল, ঠিক আছে, দিয়ে দিলাম। এর আগে পর্যন্ত, এই আইন আসার আগে পর্যন্ত আপনারা গেলেন এলাকায় বিএলআর অফিস, রেজিস্ট্রি অফিসে, দলিল কাগজপত্র রেডি হলো, হাজি সাহেব আধার কার্ড নিয়ে টিপটাপ দিয়ে রেজিস্ট্রি হয়ে গেল কবরস্থান। বর্তমান আইনে বলছে এই হাজি সাহেবকে আধার কার্ড নিয়ে যেতে হবে। আপনাদের আধার কার্ড আছে? আধার কার্ডে দেখবেন ছবি আছে, এই হাজি সাহেবকে মুসলমান কিনা তার সার্টিফিকেট সাথে করে নিয়ে যেতে হবে, বগল দাবা করে। যেমন এটা রুস্তম হাজি ধোলাহাটের মাজার পাড়ার কিনা তার জন্য আধার কার্ড, ঠিক তেমনই এই এলাকার রুস্তম হাজি হোক আর যে কোনো মুসলমান ওয়াকাফ সম্পত্তি দান করতে গেলে, ওয়াকাফ সম্পত্তি দান করতে গেলে তিনি পাঁচ বছর থেকে মুসলমান কিনা এর প্রমাণ বা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। কীরকম সার্টিফিকেট? তাহলে ওই রুস্তুম হাজিকে, বাষট্টি বছরের হাজিকে যিনি হারাম শরীফ ঘুরে এসছেন, তিনাকে খতনা কে দিয়েছিল?